নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ড্রাগনের নতুন ভিডিওতে একটা জিনিস। দেখুন, আমি কিছুদিন আগেই খাবার দিয়েছিলাম। খাবার দেওয়ার পরেই দেখুন কত সুন্দর ডাল বেরিয়েছে। তবে আমি এই ডালগুলো রাখবো না, কারণ নিচে কখনোই ডাল রাখা উচিত না। এগুলিকে সব আমি কেটে দেব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা মতো ডাল এখানেই বেরিয়ে গেছে। তবে এখানে ডাল একদমই রাখা উচিত নয়। ডাল কোথায় রাখবেন আমি দেখাচ্ছি। দেখুন, এই যে এখানটা ব্যান্ড হয়েছে, ডালটা ঝুলে যাবে। এইখান থেকে আপনি ছ থেকে আট ইঞ্চির মধ্যে যে ডালগুলো বেরোবে সেই ডালগুলোই অতি অবশ্যই রাখবেন, আর বাদ বাকিগুলো কেটে দেবেন। এখানে দেখুন, যেগুলো আমি কেটে দিয়েছি এখান থেকেই সব ডাল আবার বেরোবে। এই ডালই আপনার পরবর্তীকালে ফল হবে।